লেবুর ফলন বাড়াতে চান? তাহলে ব্যবহার করুন আমাদের নর্দার্ন শক্তি সার। ফর্টিফাইড প্রযুক্তিতে তৈরি নর্দার্ন জৈব সার এবং ইএম ব্যবহৃত নর্দার্ন কম্পোস্ট সার। শ্রীমঙ্গলে লেবু বাগানে নর্দার্ন শক্তি জৈব এবং কম্পোস্ট সার ব্যবহারে বাগান মালিকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। লেবু সারগুলো নাগামরিচ চাষে ব্যবহার করা যাবে। নর্দার্ন শক্তি সার ব্যবহারে ফল, ফুল ও সবজিতে ভালো ফলাফল পাওয়া যায়। চলুন জেনে নেওয়া যাক লেবু গাছের সার প্রয়োগ পদ্ধতিগুলো। সার প্রয়োগ পদ্ধতি: নর্দার্ন শক্তি সার পঞ্চাশ কেজি, নর্দার্ন জৈব সার চল্লিশ কেজি, নর্দার্ন কম্পোস্ট সার আশি কেজি ও ইউরিয়া সার পঞ্চাশ কেজির মিশ্রণ চারা রোপণের পূর্বে প্রতি গর্তে দুশো থেকে তিনশো গ্রাম মাটির আর্দ্রতা থাকা অবস্থায় প্রয়োগ করতে হবে। সার প্রয়োগের পনেরো থেকে বিশ দিন পর চারা রোপণ করতে হবে। ফলন্ত গাছের জন্য সার প্রয়োগ: দুই থেকে চার বছর বয়সের গাছে আগে উল্লেখিত সারগুলোর মিশ্রণ দুশো থেকে তিনশো গ্রাম হারে গাছ প্রতি প্রয়োগ করতে হবে। পাঁচ বছর বয়সের অধিক গাছ প্রতি পাঁচশো থেকে সাতশো গ্রাম উপরোক্ত মিশ্রণ প্রয়োগ করতে হবে। নর্দার্ন জৈব বা নর্দার্ন কম্পোস্ট সার বছরে কমপক্ষে দুইবার নিচের টেবিলে প্রদত্ত হারে রিং করে চাঁদের মতো মাটি খুঁড়ে গর্ত প্রতি প্রয়োগ করতে হবে। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।